আজকে আমরা যে কেন্দ্র নিয়ে আলোচনা করব তা হলো হাওড়া লোকসভা কেন্দ্র। এই হাওড়া লোকসভার মধ্যে থাকা সাতটি বিধানসভার নাম প্রথমে জেনে নেই। ১ বালি, ২ হাওড়া উত্তর, ৩ হাওড়া মধ্য, ৪ শিবপুর, ৫ হাওড়া দক্ষিণ, ৬ সাকরাইল, ৭ পাঁচলা। এই লোকসভায় প্রার্থীদের নামগুলি দেখে নেওয়া যাক। ১ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন Prasun Banerjee. ২ বিজেপির প্রার্থী ছিলেন এখানে রথীন চক্রবর্তী। ৩ সিপিআইএমের প্রার্থী ছিলেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। চলুন এবার জেনে নেই হাওড়া লোকসভার মধ্যে থাকা সাতটি বিধানসভায় কোন দল কত ভোট পেয়েছে। ১ বালি, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 52,906, বিজেপি ভোট পেয়েছে 46,414, সিপিআইএম 16,217। ২ হাওড়া উত্তর, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 69,826, বিজেপি ভোট পেয়েছে 59,795 এবং সিপিআইএম 8,936। হাওড়া মধ্য, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 94,136, বিজেপি ভোট পেয়েছে 68,821 এবং সিপিআইএম 21,264। শিবপুর, এখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 79,464, বিজেপি 65,258 এবং সিপিআইএম 26,171। হাওড়া দক্ষিণ, এখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 1,02,763, বিজেপি ভোট পেয়েছে 73,091 ও সিপিআইএম 29,236। সাকরাইল, এখানে তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট 1,03,109, বিজেপি ভোট পেয়েছে 76,250 এবং সিপিআইএম ভোট পেয়েছে 32,406। পাঁচলা, এখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 1,23,025, বিজেপি পেয়েছে 66,367 এবং সিপিআইএম পেয়েছে 17,253। এই সাতটি বিধানসভায় তৃণমূল এগিয়ে সাতটিতেই এবং বিজেপি ও সিপিআইএম কোনোটিতেই এগিয়ে নেই। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।